মিডিয়া মাধ্যমে দেখা যায় কিছু কিছু মহিলারা বলেন যে যারা পোশাক আশাকের সম্ভ্রম রাখতে পারে না, ধর্ষণ তাদেরই বেশি করা হয়। কি করে বললেন কথাগুলো তারা তারাই জানেন। অনেক মহিলারা আছেন যারা ভদ্রসভ্য পোশাক পরেই বাড়ির বাইরে বেরোন, ভদ্রসভ্য পোশাক পরেই তারা চলাফেরা করেন, কিন্তু তাদেরকেও নানা রকম খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। তাদেরকেও অনেক সময় অনেক অসুবিধার মধ্যে দিয়ে নিজেদের কাজগুলো করে আসতে হয়। ট্রামে, বাসে, ট্রেনে তারাও কিন্তু পার পান না। তবে আমরা মহিলারা যদি মনে করি যে আমরা নিজেরাই মহিলাদের সম্ভ্রম নিয়ে কথা বলবো, তাহলে আমরাই আমাদের মহিলাদের অবস্থা খারাপ করছি। নারী শরীর সবসময়ের জন্য আকর্ষণীয়। নারী শরীরে আকৃষ্ট হয়েছে যুগ যুগ ধরে পুরুষেরা, সেটাই স্বাভাবিক। কিন্তু সব পুরুষ তো আর সমান নয়। অনেক পুরুষ আছে যারা নারী শরীরে আকৃষ্ট হলেও তারা তাদের মর্যাদা দিতে জানে এবং তাদের সম্মতি ছাড়া তাদের পাশ ঘেঁষে বসাটাও পছন্দ করে না। কিন্তু কিছু পুরুষ এমন আছে যারা মনে করে যে নারী শরীরটা ভোগ্য, তাদেরকে ডমিনেট করে আমরা আমাদের পুরুষত্বটা দেখাবো। সেই পুরুষগুলোই অসম্ভবভাবে মানসিক বিকারগ্রস্ত পুরুষ এবং সেই পুরুষগুলোই ধর্ষণ করে। সাধারণত তারাই ধর্ষণ করে, কারণ তারা নিজেদের প্রতি নিজেদের কন্ট্রোলটা রাখতে পারে না, তাদের কন্ট্রোল ক্ষমতাটাই কম। যাদের কন্ট্রোল ক্ষমতা কম তারা তো ধর্ষণ করবেই। আর নারী শরীর, নারী শরীর যদি ধর্ষণের মতনই কোনো শরীর হতো, তাহলে প্রতিটা জায়গায়, প্রতিটা স্থানে, প্রতিটি বাড়িতে মেয়েরা ভদ্র পোশাক পরুক আর না পরুক, তাদের উপর ধর্ষণ পুরুষরা করেই যেত। যেটা আকর্ষণ সেটা আকর্ষণ, আর যেটা ধর্ষণ সেটা ধর্ষণই। তার জন্য নারী পোশাকের কোনো দোষ নেই।